গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আমি হচ্ছে আজকে সকালে তো অনেক সকালে উঠেছি, কিন্তু একটু বেলা না হলে দেখছি এখান থেকে ট্রিপ ঢুকছে না কদিন ধরে। হ্যাঁ, একটু বেলা না হলে এখান থেকে ট্রিপ ঢুকছে না, যার কারণে ভাই মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন কি করা যায় কি করা যায় ভেবে ভেবে ভাবলাম যে দেখি কতক্ষণে ভাড়া ঢোকে। তো ততক্ষণে ভাই লাস্ট অফ আসের পার্ট টু বেরিয়েছে, সিজন টু বেরিয়েছে, একটা এপিসোডই এসছে, এইচবিও সিরিজ। অনেকেই দেখো, ঠিক আছে, আবার অনেকে দেখে না, বোঝে না, তাই দেখে না। তো লাস্ট অফ আসের হচ্ছে হটস্টারে দেখবে গিয়ে, এইচবিও সিরিজে গিয়ে দেখবে, একটা এ এসছে লাস্ট অফ আসের পার্ট মানে সিজন টু এসছে, একটা এপিসোডই এসছে, ওটা দেখছিলাম। তা বাচ্চা মেয়েটি বড় হয়ে গেছিলো, খুব ভালো স্টোরি লাইনটা, ঠিক আছে। আর আমার তো ফোর কেতে দেখি আমি আলাদা লেভেলেরই লাগে, ঠিক আছে। আমি বেশ আমার ভালো লাগে মুভি দেখতে, গেম খেলতে, ঠিক আছে, একটু গিটার বাজাই, তারপরে একটু জিম টিম করে নিই, আর একটু ট্রাভেল করতে ভালোবাসি, কিন্তু টাকার পয়সা প্রবলেমের জন্য ট্রাভেলটা করা হচ্ছে না। খুব তাড়াতাড়ি ট্রাভেল শুরু হবে, ট্রাভেল ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি বেশ সকালবেলা উঠে ভালোই কাটছিল দিনটা। আর আজকে ওয়েদার কন্ডিশন অনেক বেটার, অনেক বেটার, আমার জন্য বেশ বেশ ভালো বলতে পারো, ঠিক আছে। আর এখন হচ্ছে না, আমি যেই প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি না, আমি দুশো টাকা রিকোয়েস্ট যখন পাঠাই তখনই না উনি আমাকে ডিক্লাইন করে দেয়। একশো নব্বই টাকায় গাড়ি সার্চ করেছে, একশো নব্বই টাকাতেই যাবে, দুশো টাকা দেবে না। তো দেবে না তো দেবে না, লাস্টে ভাবলি যে একশো নব্বই টাকাটা নিয়ে বেরিয়ে যায়, কারণ এই গ্রাম থেকে যদি না বেরোতে পারি লস হয়ে যাবে। আর এটা পাঁচ কিলোমিটারে একশো নব্বই টাকা পেয়েছি, তাহলে যে চল্লিশ টাকা কিলোমিটার না, আর হলো না চল্লিশ। প্যাসেঞ্জারের কাছে চলে এসে প্যাসেঞ্জার দাঁড়িয়েও আছে। এই মুহূর্তে আজকে ডেটে আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছে। হ্যাঁ, সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। আর তোমরা সকালেই জানো আগের দিন আমি ভাই পাঁচ ঘন্টা ফেসে গেছিলাম, পাঁচ ঘন্টা ফেসে গেছিলাম সল্টলেক সেক্টর ফাইভে। হ্যাঁ, পাঁচ ঘন্টা ফেসে গেছিলাম সল্টলেক সেক্টর ফাইভে। আর সেই পাঁচ ঘন্টা আর্নিং করেছিলাম তিনশো আশি টাকার মতন। হ্যাঁ, তিনশো আশি টাকার মতন সেই পাঁচ ঘন্টা আর্নিং করেছিলাম। যেখানে পাঁচ ঘন্টায় পনেরোশো টাকা আর্নিং হওয়ার কথা, সেখানে তিনশো আশি টাকা, বুঝতে পারছো? মানে এক ঘন্টার ইনকাম করেছি, খুব জোর দেড় ঘন্টার ইনকাম করেছি, বাদ বাকি সাড়ে তিন ঘন্টা আমার পুরোপুরি ওয়েস্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে আর ওরকম ভুল করবো না, তার জন্য হচ্ছে আজকে খুব বুঝে বুঝে ব্যবসা করতে হবে। হ্যাঁ, আর সেক্টর ফাইভে যাওয়া যে ভুল হয়েছে তাও না, সেরকম দিক দিয়ে দেখলে মানে ওনার ফার্স্ট ট্রিপে যে ইনকামটা ছিল সেক্টর ফাইভের সলিড ইনকাম ছিল, ঠিক আছে। মানে এরকম দুটো ট্রিপ মারলেই এক বেলার ইনকাম হয়ে যাবে, বুঝতে পারছো কি বলছি? কালকে আমার কপালটা খারাপ ছিল, তা বলে সেক্টর ফাইভ যাবো না তা হয় না, সেক্টর ফাইভে বেশি করে যাওয়া উচিত, যদি এক ট্রিপে ছ সাতশো টাকা পাওয়া যায়। তো পাঁচশো টাকা পেলেও খুব একটা খারাপ না এক ট্রিপে, ঠিক আছে। তো এরকম যদি দুখানা ট্রিপ করে নেওয়া যায় তাহলেই তো এক বেলার ইনকাম হয়ে গেল, এক হাজার টাকা ইনকাম মানে এক বেলা ইনকাম হয়ে গেল। তো যাই হোক, এখন আমি আমার আরেকটা ট্রিপ পেয়েছি, আর এই ট্রিপটা ভাই সলিড ট্রিপ। হ্যাঁ, চার কিলোমিটার নিয়ে যাবো, চার কিলোমিটারের ভাড়া হচ্ছে একশো সত্তর টাকা। হ্যাঁ, চার কিলোমিটারে একশো সত্তর টাকা। হ্যাঁ, বেশি দূর না, কাছাকাছির মধ্যেই যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেখান থেকে ভাই প্যাসেঞ্জার আমার জন্যই দাঁড়িয়ে আছে, মানে আমি জাস্ট নামাবো আর প্যাসেঞ্জার উঠে যাবে দরজা খুলে, মানে বলতেও লাগবে না কত টাকা ভাড়া কি ভাড়া, জাস্ট উঠে বসে যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। হেভি হাই ডিমান্ড এরিয়াতে যাচ্ছি ভাই, ওখান থেকে একদম নানা করে একটা সাড়ে পাঁচশো টাকা ট্রিপ মারলো।
এই মুহূর্তে আমি আমার আজকে একটা ভালো ট্রিপ পেয়ে গেছি ফের। হ্যাঁ, তো আমি অনেক ভালো ভালো ভাড়া ট্রিপ পেয়েছিলাম, মানে সাড়ে তিনশো চারশো, বুঝতে পেরেছো? তো সেসব ট্রিপ আমি নিলাম না, কারণ সেসব জায়গায় তো চলে যাবো, কিন্তু সেখান থেকে আর ভাড়া পাওয়া যাবে না। তো যেখান থেকে রিটার্ন পাবো না সেখানে ট্রিপ নিয়ে কোনো লাভ নেই। এটা হচ্ছে এই বিজনেসের মেন খেলা। এই বিজনেসের মেন খেলা হচ্ছে যেখান থেকে ট্রিপ পাবো না সেখানে গাড়ি নিয়ে গিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, সেখানে গাড়ি নিয়ে গিয়ে কোনো লাভ নেই। এবারে অনেকে ট্রিপ পায় না বলে নিয়ে চলে যায়। যেমন আগের দিন খুব ব্যবসা খারাপ ছিল, তো আমি সেক্টর ফাইভে চলে গেছিলাম। তো সেক্টর ফাইভে কিন্তু ভালো ভালো ট্রিপ পাওয়া যায়, এরকম মাঝে ট্রিপ পাওয়া যায় না। ওখান থেকে যদি কপাল করে একটা পাঁচশো টাকার ট্রিপ এইদিকে লেগে যেত, ব্যাস দু ট্রিপেই হাজার হয়ে যেত। তো যাই হোক, বেশ এখন যে ট্রিপটা আমি পেয়েছি সেটা বেশি বেশ ভালো, বেশ মানে সেই লেভেলেরই ট্রিপ পেয়েছি, ঠিক আছে। প্যাসেঞ্জার আমার জন্য ওয়েট করছে, আর খুব কাছে থেকেই পেয়েছি। যেখানে প্যাসেঞ্জারকে আমি লাস্ট নামিয়েছিলাম সেখান থেকে, মানে কি বলবো, সেখানে নামানোর পরে তারপর আমি না গাছের ছাওয়া খুঁজি। তো আমার কিছু জায়গা চেনাশোনা আছে যেখানে ভালো গাছের ছাওয়া আছে, তো সেখানে গিয়ে দেখি ভাই লোকাল গাড়িতে ভর্তি, মানে লোকাল গাড়ি বলতে সব প্রাইভেট কার, ঠিক আছে। তারপর আমি কি করবো কি করবো লাস্টে আর একটা জায়গায় গেলাম, গিয়ে একটু ভেতর দিকে গিয়ে দাঁড়ালাম। হয়তো এতক্ষণে প্যাসেঞ্জারটা অ্যাকচুয়ালি যেই প্যাসেঞ্জারটা আমার ভাড়া ঢুকেছে সেটা একশো মিটারের মধ্যেই ঢুকেছে, কিন্তু আমাকে তিনশো মিটার যেতে হচ্ছে, কারণ আমি হচ্ছে একটু বেশি ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম গাড়িটাকে। তো যাই হোক, এখন যে ভাড়াটি পেয়েছি সেটা তিন কিলোমিটার নিয়ে যাবো। তিন কিলোমিটারের ভাড়া হচ্ছে একশো আশি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, তিন কিলোমিটার ভাড়া একশো আশি টাকা। প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন হচ্ছে এই মুহূর্তে কি বলবো, একটা ভালো ট্রিপ নিয়ে এলাম, সাড়ে তিন কিলোমিটার একশো আশি টাকা পেলাম। এবং তারপরেই না একটি খুব সুন্দর অসাধারণ ট্রিপ মিস করলাম, আট কিলোমিটার তিনশো টাকা ভাড়া দিয়ে রেখেছিল। তো সেই ট্রিপটা আমার হাত থেকে মিস হয়ে গেল। হ্যাঁ, সেই ট্রিপটা আমার হাত থেকে মিস হয়ে গেল। মিস হয়ে যাওয়ার পর আমি কি করবো কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো হঠাৎ করেই দেখলাম যে এখানে তো ট্রিপ অ্যাভেলেবেল আছে, আর আমি আগে বারেই তোমাদের বলে দিচ্ছি আমি যেখানেই যাবো সেখানেই ট্রিপ একদম ভর্তি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম না। তো কনফিউশনের কারণে এই জিনিসটা হয়েছে। আর এখনো হচ্ছে ফের আমি না একটু ভালো ট্রিপ পেয়ে গেছি, একটু না বেশ ভালো ট্রিপ পেয়ে গেছি। সেখান থেকে কি বলবো, একটা ছ কিলোমিটারের ট্রিপ নিচ্ছি, দুশো তিরিশ টাকা ভাড়া। তো দশ কিলোমিটারে তিনশো দিচ্ছিল, খারাপ দিচ্ছিল না, ভালোই দিচ্ছিল। এই দশ কিলোমিটার আট কিলোমিটারে তিনশো দিচ্ছিল, তো ছ কিলোমিটারে দুশো তিরিশ, ঠিক আছে। আট কিলোমিটারে মানে বুঝতেই পারছি একটুখানি মানে একটু ডিফারেন্স আছে। ওকে ফাইন, কোনো ব্যাপার না, যা পেয়েছি তাই লাভ। দুশো তিরিশ টাকায় যেই লোকেশানে আমি যাচ্ছি না সেই লোকেশানে মানে কি বলবো এত ভাড়া এত ভাড়া, মানে প্রচুর ভাড়া, মানে কোনটা নিয়ে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার, কারণ যেই পরিমাণে ওখানে ভাড়া আছে। তো যাই হোক, আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। নেক্সট ট্রিপে কথা হবে আবার তোমাদের সাথে।
তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম দুপুরবেলায়। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, এত গরম, গরমে পারছিলাম না। তো আগের দিন প্রায় বারোটা থেকে পাঁচটা অবধি তোমরা জানো আমি মোটে তিনশো আশি টাকার মতন ইনকাম করেছিলাম। তো ওইটুখানি টাকার জন্য রাস্তায় বসে থাকার কোনো মানে হয় না, ঠিক আছে? ওইটুখানি টাকার জন্য রাস্তায় বসে থাকার কোনো মানে হয় না। অনেকে হয়তো বলবে দাদা তোমার কাছে অনেক টাকা আছে তাই তুমি এরকম কথা বলছো। না ভাই, আমি ওরকম কথা বলছি না, আমার কাছে অনেক টাকা নেই, কিন্তু হচ্ছে ওইটুখানি টাকার জন্য রাস্তায় বসে এনার্জি লস করার থেকে বাড়িতে এসে এসি চালিয়ে ঘুমানো ভালো, ঠিক আছে? এটা হচ্ছে মেন মুদ্রা। আর এখন হচ্ছে যদি তোমাদেরকে বলি, আমি আমি লাস্ট ট্রিপ একটা করেছিলাম, হ্যাঁ লাস্ট ট্রিপ একটা করেছিলাম, খুবই ভালো ট্রিপ ছিল সেটা। সেটা করার পরেই আমি বেহালা চত্বরে চলে গেছিলাম এবং সেখান থেকে একটি ভদ্র মহিলা, ছেঁচড়া মহিলা, ভদ্র না, একটি ছেঁচড়া মহিলার ট্রিপ ঢোকে। সে তার বাচ্চাকে নিয়ে ওই তোমার ঠিক দেখবে তোমার দিশা আই হসপিটাল আছে চৌরাস্তায়, তারপরে না একটা কর্পোরেশন অফিস আছে চৌরাস্তার, ওই জায়গাটাতে ছিল। আর আর ওই জায়গাটাতে ঢোকার কোনো রাস্তা নেই, চৌরাস্তা থেকে ঘুরে আসতে হবে। তাই আমি কী করেছি, চৌরাস্তায় যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পের ওখান থেকে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে প্যাসেঞ্জারকে বললাম একটু পঞ্চাশ মিটার হেঁটে আসো। প্যাসেঞ্জার বলছে না আমি হাঁটতে পারবো না, আমার সাথে বাচ্চা আছে। আমি বললাম দেখুন আমি সিগন্যালের সামনে দাঁড়িয়ে আছি, সিগন্যাল থেকে ইউটার্ন করে আমি দাঁড়িয়ে আছি, আর আপনি হচ্ছে যেখানটাতে দাঁড়িয়ে আছেন সেটার ডিস্টেন্স পঞ্চাশ ষাট মিটার হবে, খুব জোর সত্তর মিটার হবে, গ্যারেন্টি একশো মিটার তো হবেই না। তো ষাট সত্তর মিটার মানে তোমরা বুঝতে পারছো ছ সাত পা এগোলেই হয়ে যায়। তো উনি ছ সাত পা হেঁটে আসবে না। তো আমি রেগে মেগে ওই ট্রিপটাকে ক্যান্সেল করি। ক্যান্সেল করার পর একটি ভদ্রমহিলার ট্রিপ পাই, ভাই অসাধারণ ট্রিপ, যেই ট্রিপটি নিয়ে আমি জজ কোর্টে যাই। হ্যাঁ জজ কোর্টে কোটা দিয়ে ঢুকি, দুর্গাপুর ব্রিজ দিয়ে সোজা নেমে যায়, জজ কোর্টের একটা পেছন দিকে গেট আছে, ওইদিকে নামাই মহিলাটাকে। ওনার থেকে পাঁচ কিলোমিটারের ভাড়া পাই দুশো ষাট টাকা এবং উনি আমাকে বলে যায় সোমেন আমার পাঁচ মিনিট কাজ আছে, আমি যাবো, ভেতরে একটা স্ট্যাম্প পেপার কিনবো, চলে আসবো। আমি বললাম ওকে, আমি দাঁড়িয়ে আছি, আপনি আসুন। বলছে আমি সেম ওই জায়গায় যাবো। আমি জানি সেম বেহালাতে যাবে, তাই আমি বেহালা মানে চৌরাস্তার কাছাকাছি, ঠিক আছে, জেমস লং সরণিতে যে এমপি বিড়লা ফাউন্ডেশন আছে তার কাছাকাছি প্রায়। তো এটা ভেবে না আমি প্যাসেঞ্জারটিকে বললাম যে ঠিক আছে আমার জন্য এটা ভালো ট্রিপ, আমি ওয়েট করি। তো প্যাসেঞ্জারটি পাঁচ মিনিট পরে এলো, এসে বলছে দাদা আমি পর্ণশ্রীতে যাবো। এবার পর্ণশ্রীটা হচ্ছে পুরোপুরি পর্ণশ্রী যায়নি, মোটামুটি বেহালা পুলিশ স্টেশন থেকে এক কিলোমিটার ভেতর দিকে গেছিলো। গিয়ে বললো ওখানে আমি পাঁচ মিনিটও দাঁড়াবো না, তুমি পাঁচ পাঁচ মিনিট দাঁড়াবে, আমি আবার ফের বেহালা যাবো। ফের আমি ওনাকে ওখান থেকে নিয়ে গিয়ে বেহালা নিয়ে গেলাম। তো ওনার টোটাল ডিস্টেন্স আসার পথ হয়েছিল আট কিলোমিটার। আট কিলোমিটার উনি আমাকে ভাড়া দিয়েছে পাঁচশো টাকার কর করে একটা নোট। হ্যাঁ, আর আমি ফেরত দিতে যাচ্ছিলাম, আমাকে বলে না সুমেন ফেরত দিতে হবে না। যাওয়ার সময় আমাকে পাঁচ কিলোমিটারে ভাড়া দিয়েছে দুশো টাকা, আসার পথে পাঁচ কিলোমিটারে ভাড়া দিয়েছে পাঁচশো টাকা। এই পাঁচ কিলোমিটার আট কিলোমিটারে ভাড়া দিয়েছে পাঁচশো টাকা। কারণ জজ কোর্ট থেকে উনি পর্ণশ্রী যে জায়গায় গেছিলো ওটা পাঁচ কিলোমিটার ছিল, আর ওখান থেকে এমপি বিড়লা ফাউন্ডেশন স্কুল তিন কিলোমিটার ছিল। টোটাল আট কিলোমিটার, আট কিলোমিটার ভাড়া পেলাম পাঁচশো টাকা। মানে এক ব্যক্তিকে দিয়ে আমার সাতশো ষাট টাকা ইনকাম হয়ে গেল। তারপর আমি কী করলাম, ওখান থেকে না সোজা চলে গেলাম চৌরাস্তায়, ভাবলাম গাড়ি কুলেন্টটা চেঞ্জ করে নিই। তো ওখানে বললো কুলেন্ট চেঞ্জ করতে হবে না, এমনি কিনে ঢেলে দে। তো আমি যাই হোক পুরনো কুলেনের মধ্যে মিক্সিং কুলেন হয়ে গেছে আমার এখন, ঠিক আছে। আগের বারটা ছিল টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, এবারটা জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আমি কী করলাম, একটা কুলেন কিনলাম চৌরাস্তা থেকে, কুলেনটা ঢাললাম আর সোজা বাড়ি চলে এলাম। তো ওই বেলাতে আমি ঘামিয়েছিলাম, অলমোস্ট পনেরোশো টাকা নেট পনেরোশো টাকা ইনকাম করেছিলাম অলমোস্ট। ওই বেলাতে আমি নেট পনেরোশো টাকা ইনকাম করে বাড়ি চলে এসেছিলাম। আবার আমি না সন্ধ্যেবেলায় ফের বেরিয়েছিলাম। সন্ধ্যেবেলায় বেরিয়ে যে কটা ট্রিপ করেছি সেটার ব্যাপারে তোমাদের সংক্ষেপে বলে দিই। আমি সন্ধ্যেবেলায় বেরিয়েছি সাতটার দিকে, সাড়ে ছটার দিকে খুব বৃষ্টি শুরু হয়েছিল তখন, মানে মুসুলধারে বৃষ্টি হচ্ছে সেই সময় বেরিয়েছি। বেরিয়ে পরপর চার পাঁচটা ট্রিপ করে অলমোস্ট চোদ্দোশো টাকার ব্যবসা করেছি, যার মধ্যে আমি বাড়িতে এনেছিলাম সাড়ে তিনশো টাকা। তো সকালবেলায় পনেরোশো টাকা ইনকাম করেছি, আর এখন হচ্ছে সাড়ে তিনশো টাকা বাড়িতে এনেছি, আর বাদবাকি টাকাটা আমি indrive রিচার্জ করে রেখেছি। আর গাড়িতে এখন আমার সাড়ে সাতশো টাকা তেল ভরা আছে, যেটা আমি স্টক করে রেখেছি, ঠিক আছে। তো কালকের দিনে আমি যখন কাজ করবো সবটাই নেট ইনকাম হবে, আমার কোনো তেল ভরতে লাগবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।